হ্যালো, আমরা এখন বেলেডাঙ্গা বাজারে কৃষি ব্যাংকে যাচ্ছি। এই যে আমার স্ত্রী, আমার ছেলে, তিনজন আমরা যাচ্ছি টাকা তোলার উদ্দেশ্যে। এই যে রাস্তাটা দেখুন কত সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ চারিদিকে। তুমি কিছু বলো, লজ্জা পাচ্ছে? তুমি তো আবার আপনি আপনি ছাড়া বলবো না। বলো বলো বলো, ভালোই লাগে। আজকে সেই যাচ্ছে নাকি?
জি।
আজকে সেই যাচ্ছে নাকি? কি কোথাও যাবা সেই জন্য? বাবা অনেকদিন পর সে বের হয়েছে তো, বাড়ির শাওয়ারের সাথে সবসময় গ্যাঞ্জাম করে, আমার সাথে গ্যাঞ্জাম করে, রাত্রে ঘুমাতে যায় না। এই যে এখন আজকে বের হয়েছে, অনেক অনেক খুশি সে এখন। তুমি কিছু বলো। বলো। ওই কি হয়েছে? এই যে আমরা সামনে ড্রাগন বাগান, যে আমার ছেলেও দেখছে, পেছনে একটা ভ্যান, সেই ভ্যান ভ্যানের থেকে একটা লোক সিগারেট খাচ্ছিল, আমাদের দিকে আর সিগারেটটা টানলো না, নিচে রেখে দিল। পাশে ভুট্টা ক্ষেত, পটল পটল গাছ, বিভিন্ন রকমের গাছ গাছালি আছে আছে আর কি মাঠে। আমার বউ এখন মানে লজ্জা পাচ্ছে, যেহেতু সে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আর কি কথা বলার জন্য চেষ্টা করছে, কিন্তু কথা বলতে পারছে না। কই বলো কিছু, তুমি কি জন্য যাচ্ছ এখন বেলাডাঙ্গায়? কই বলো, বল, তারপর মানে বলো, বলো কি জন্য যাচ্ছ?
ছেলের উপরে।